বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New classical door and ফার্নিচারের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের দেখাবো আজকে চারটি মেহগনি কাঠের পাল্লা এবং একটি অরিজিনাল চিটাং সেগুন কাঠের পাল্লা। দর্শক, আপনারা দেখেন এখানে চারটি দরজা সিম্পল ডিজাইন, চারটি দরজা হচ্ছে রাউটার ডিজাইন এবং এই পাঁচটি পাল্লা টোটালি আমাকে যে অর্ডার করছে ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ সুমন। সুমন ভাই প্রবাসে থাকেন, ওনার বাড়ি হচ্ছে ফেনী দাগুনমিয়াতে। উনি গত 15 দিন আগে আমাকে এই চার বা পাঁচটি পাল্লা অর্ডার করছে। দর্শক, আপনারা দেখেন যে আসলে সুমন ভাইয়ের যে রুমের দরজাগুলো সিম্পল ডিজাইন এবং আপনার এই তিনটি দরজা হচ্ছে রুমের দরজা এবং তিনটি দরজার সাইজ হচ্ছে আপনার 37 বাই 81 ইঞ্চি এবং এই দরজাটা হচ্ছে 27 ইঞ্চি। এই দরজাটা হচ্ছে আপনার বেলকুনির দরজা, 27 বাই 81 ইঞ্চি দরজা। প্রতিটি দরজাই আপনার পাকা 1.5 ইঞ্চি, ফিঙ্গার জয়েন্ট, কেমিক্যাল ট্রিটমেন্ট করা। দর্শক, আপনারা দেখেন যে খুবই আকর্ষণীয় একটি দরজা, সেটা হচ্ছে চিটাং সেগুন কাঠের 3D design. এই দরজাটা হচ্ছে মেইন ডোরের, সুমন ভাইয়ের মেইন ডোরের দরজা, 3D design, lacquer সহ কমপ্লিট। এই দরজাটা আমি সুমন ভাইয়ের কাছে বিক্রি করছি। এটার সাইজটা আসলে একটু বড়। যারা 4 ফিট গেটের দরজা করে থাকেন, 4 ফিট গেটের যে দরজা, এটা 45 বা 81 ইঞ্চি দরজাটার মাপ, থিকনেস হচ্ছে পাকা 1.5 ইঞ্চি এবং এই দরজাটার দাম হচ্ছে একদম 30,000 টাকা। এটার কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা new classical door and furniture 39 by 3.5 fit গেটের লেকার করা পাল্লা আমরা 25,000 টাকা করে বিক্রি করে থাকি, কিন্তু এটা অনেক বড় পাল্লা, সেই জন্য এটার দাম 5,000 টাকা বেশি। সেজন্য 3D design সহ যদি 4 ফিট গেটের দরজা সেগুন কাঠের আপনারা নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে একদম 30,000 টাকা। ফুল সার, উইদাউট পল এবং লেকার বানিশ সহ 3D সহ কমপ্লিট। দর্শক, আপনারা দেখেন যে সিম্পল ডিজাইনের মেহগুনি কাঠের পাল্লা, বয়েল প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। আমাদের থিকনেসটা পাকা দেড়, আপনি টেপ দিয়ে মেপে নেবেন। এবং এই প্রতিটি পাল্লা আমি বিক্রি করছি 9,500 টাকা করে, বানিশ সহ কমপ্লিট। এবং দর্শক, আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে যারা আপনারা চান যে new classical door and furniture থেকে আপনারা দরজা ফিটিং করাতে চান, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আমরা সরাসরি লোক পাঠিয়ে দিয়ে সেখানে দরজা ফিনিশিং দিয়ে আসি। যদি আপনারা চান এভাবে করতে পারেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা যদি চান এই ধরনের আকর্ষণীয় দরজা আপনার বাড়িতে লাগাতে চান, চৌকাঠ লাগাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় যারা আসতে চান তারা অবশ্যই ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আপনার বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর পুলিশ বক্সের হাতের বামেই আমাদের শোরুম, চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।